বলে? উত্তর দুটি সমকোণ সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষা অপেক্ষা বড় কিন্তু চার সমকোণ চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ডিগ্রি অপেক্ষা অপেক্ষা ছোট কোণকে কোণকে প্রবদ্ধ প্রবদ্ধ কোণ কোণ বলে। প্রবদ্ধ কোণ কাকে বলে? উত্তর দুটি সমকোণ বা একশো আশি ডিগ্রি অপেক্ষায় বড় কিন্তু চার সমকোণ বা তিনশো ষাট ডিগ্রি অপেক্ষায় ছোট কোণকে প্রবদ্ধ কোণ বলা হয়।